হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোশ্চেন হলো যে জাইগোট কাকে বলে, এবং দুই নম্বর কোশ্চেন হলো কি মিয়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়। তো নিষেকের সময় শুক্রাণু সক্রিয়ভাবে ডিম্বাণুতে ও প্রবেশ করলে নিউক্লিয়াস দুটি একীভূত হয়ে কোষ উৎপন্ন হয়। তাহলে কি নিষেকের সময় শুক্রাণু সক্রিয়ভাবে ডিম্বাণুতে প্রবেশ করে, নিউক্লিয়াস দুটি একত্রিত হয়ে কোষ উৎপন্ন হয়, আর সেটা হলো কি জাইগোট। আচ্ছা, আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল মিয়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয় ব্যাখ্যা করো। তো মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলে অভিহিত করা হয়। এই বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুইবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। তাহলে কি মাইক মাইক মাতৃকোষের যে নিউক্লিয়াসটি থাকে সেটা পরপর দুইবার বিভাজিত হয়, কিন্তু ক্রোমোজোমের বিভাজন ঘটে হলো মাত্র একবার। ফলে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে একে হ্রাসমূলক বিভাজন বলা হয়।